এই মেয়েটি নিজেই মদ্য মাতাল থাকে, সেই মেয়েটি বলছে নাকি তার বাবা তাকে ধর্ষণ করেছে। যদি ধর্ষণই করত তাহলে আইন আদালত ছিল, বিচার ছিল, সে বিচার করতে পারত। নিজে হাতে বাবাকে খুন করে তুলে নিতে পারতো না সে আইন। নারী তুমি পাল্টালে না, নারী তুমি সহ্য করলে না শাশুড়ির খাওয়া ভাত। পলাশ জীবন দিয়ে চলে গেল, প্রমাণ করে গেল যে নারীর জন্য পৃথিবীতে কত কি ঘটতে পারে। যে মা জন্ম দিয়ে দশ মাস দশ দিন পেটে রাখলো, তাকেই যখন ভাত খেতে দিতে পারলো না, তখন বউকে কেনই বা দিবে। তাই কাউকে দোষী করেন নাই, চলে গেছেন। মেয়ে কখন বাবাকে খুন করে? যদি আপন বাবা তার নিজের মেয়েকে ধর্ষণ করে, তখন সে মেয়েটির কি করা প্রয়োজন? এমন প্রশ্ন উঠে আসে সাধারণ জনগণের মাঝে। আব্দুল হামিদ দেশ ত্যাগ করলেন, সেখানে হাসনাত আবদুল্লাহ ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি দিলেন। কারণ কি? কারণ আব্দুল হামিদ দেশ ত্যাগ করার পিছনে কি এমন সূত্র আছে যে হাসনাত আবদুল্লাহ এটাকে নিয়ে কঠিন হুঁশিয়ারি দিচ্ছেন? কারণ হাসনাত আবদুল্লাহ ভালো করেই জানে যে এই ফ্যাসিস্ট সরকারের একজন ছিল, তার কারণেই আজকে হাসনাত আবদুল্লাহ প্রতিবাদ।